নমস্কার। তো প্রথম যে প্রশ্নটি সেটি হচ্ছে শিক্ষাকে নিয়ে। থাল্লিকি বন্দনম একটি প্রকল্প, এই প্রকল্পটি কোন রাজ্যে শুরু হয়েছে শিক্ষাকে উৎসাহ দিতে? Thalliki Vandanam scheme was launched in which state to promote education? তো উত্তরটি হবে অন্ধ্রপ্রদেশ। অন্ধ্রপ্রদেশ যে রাজ্যটি, সে রাজ্যে থাল্লিকি বন্দনম নামে একটি প্রকল্প শুরু করেছে ওই রাজ্যটি। সে রাজ্যের শিক্ষাকে উৎসাহিত করবার জন্যই এই প্রকল্পটি সে রাজ্যে শুরু করেছে। নেক্সট কোয়েশ্চেনটি দেখো, কোন রাজ্যে ইন্ডাস্ট্রিয়াল রেভলিউশন উদ্যোগ চালু হয়েছে শিল্প উন্নয়নে? Which state launched the industrial revolution to boost development? তো উত্তরটি হবে পাঞ্জাব। পাঞ্জাব যে রাজ্যটি, সে রাজ্যে ইন্ডাস্ট্রিয়াল রেভলিউশন উদ্যোগ চালু হয়েছে শিল্প উন্নয়নের জন্যই। তো এটি করা হয়েছে, এটি পাঞ্জাব সরকার করেছে মূলত মিডিয়াম স্মল মাইক্রো যে এমএসএমই যে রয়েছে, এমএসএমই ও স্টার্ট আপকে উৎসাহ দেওয়ার জন্যই এই পাঞ্জাব সরকার এই কাজ, এই এই যে প্রকল্প সেটি ইন্ডাস্ট্রিয়াল রেভলিউশনটি শুরু করেছে। নেক্সট কোয়েশ্চেনটি দেখো, দুই হাজার পঁচিশ সালে কোন এয়ারলাইনকে সবচেয়ে নিরাপদ পণ্য পরিষেবা এয়ারলাইন হিসেবে বিবেচিত হয়েছে? Which airline has been rated as the safest full service airline in two thousand twenty five? তো উত্তরটি হবে এয়ার নিউজ এয়ার নিউজিল্যান্ড। এই এয়ার নিউজিল্যান্ডের যে এয়ারলাইন, সেই এয়ারলাইনকে সবচেয়ে বেশি নিরাপদ পণ্য বলা হয়েছে। আর এই এই যে নিউজিল্যান্ড নিউজিল্যান্ডের যে এয়ারলাইন এয়ারলাইন সেই এয়ারলাইনকে সবচেয়ে নিরাপদ এয়ারলাইন হিসাবে বিবেচিত করেছে। তো এটিকে দুশো দুই হাজার পঁচিশ সালে এই নিউজিল্যান্ডের এয়ারলাইনকে সবচেয়ে নিরাপদ এয়ারলাইন হিসাবে ঘোষণা করেছে। Air New Zealand rank top due to safety record, modern technology and operational efficiency.
আর নেক্সট কোয়েশ্চেনটি দেখো, সম্প্রতি কোন রাজ্যে তার বাজেটের আট পার্সেন্ট স্বাস্থ্য খাতে বরাদ্দ করেছে, যা ভারতের মধ্যে সর্বোচ্চ? অর্থাৎ ভারতের এমন একটি রাজ্য যে রাজ্যে এইট পার্সেন্ট শুধু স্বাস্থ্যের জন্যই বাজেটে রেখেছে, যা ভারতের মধ্যে সর্বোচ্চ। তো সে রাজ্যটির নাম হচ্ছে মেঘালয়া। এই মেঘালয়ের যে রাজ্যটি, সেই রাজ্যের বাজেটে একশো পার্সেন্ট বাজেটের এইট পার্সেন্টের শুধু স্বাস্থ্যক্ষেত্রে স্বাস্থ্য ক্ষেত্রে উন্নয়নের জন্য রেখেছে। তো the state name is Meghalaya allocated eight percent of its budget to the health sector, the highest in India. Meghalaya স্বাস্থ্য খাতে বাজেট বরাদ্দের দেশের মধ্যে সর্বোচ্চ স্থানে অর্জন করেছে। Meghalaya allocated eight percent of its budget to health, highest among Indian states. Next কোয়েশ্চেনটি দেখো, সম্প্রতি কোন দেশ ভারতের সঙ্গে ইউপিআই পরিষেবা চালু করার জন্যই চুক্তি করেছে? তো দেশ, which country has partnered with India to launch U P I services? তো কান্ট্রিটা হচ্ছে সাইপ্রাস। এই সাইপ্রাস যে দেশটি, সে দেশ ভারতের সঙ্গে ইউপিআই পরিষেবা চালু করার জন্যই চুক্তি করেছে। তো সাইপ্রাস হচ্ছে একটি আর দেশ, এই দেশটি চুক্তি করেছে ভারতের সঙ্গে। তো সাইপ্রাসে এমন একটি দেশ যে ভারতের ডিজিটাল পেমেন্ট ডিজিটাল যে পেমেন্ট ব্যবস্থা তার সাথে যোগ দিয়েছে এবং ইউপিআই গ্রহণ করেছে। তো Cyprus joined India's digital payment ecosystem by adopting U P I. Next কোয়েশ্চেনটি দেখো, নেক্সট কোয়েশ্চেনটি হচ্ছে আন্তর্জাতিক পিকনিক দিবস কবে পালন করা হয়? When is International Picnic Day celebrated? তো পিকনিক ডে এইটিন জুন অর্থাৎ আঠারো জুনে প্রতি বছর সেলিব্রেশন করা হয়। তো এই দিনটি আঠারো জুন দিনটি পিকনিক দিবস পালন করার প্রধান কারণ হচ্ছে যে পরিবার ও বন্ধুদের সঙ্গে অবসর সময় কাটানোর জন্যই এই দিনটি, এই আঠারো জুন যে দিনটি, সেটি পিকনিক দিবস উদযাপন করা হয়। June eighteen encourages family and social time outdoors.
Through International Picnic Day? তো আন্তর্জাতিক পিকনিক দিবস। তো পরের প্রশ্নটি দেখো, কোন ভারতের কোন এয়ারলাইন্সকে সস্তা বিমান সেবা দেওয়ার জন্য, তো ভারতের এমন একটি এয়ারলাইন যাকে অ্যাওয়ার্ড দেওয়া হয়েছে সস্তা বিমান সেবা প্রদান করার জন্য? Which airline topped the low cost category in Skytrax Airline Awards two thousand twenty five? তো উত্তরটি হবে ইন্ডিগো। ইন্ডিগো যে এয়ারলাইন সেটি খুবই সস্তা ভাড়া থাকে এবং সময়ানুবর্তিতাও থাকে, তো তার জন্য এই এয়ারলাইনকে অ্যাওয়ার্ড দেওয়া হয়েছে। India IndiGo was awarded for low cost, punctuality and large domestic coverage. Next কোয়েশ্চেনটি দেখো, সম্প্রতি পঁচানব্বই বছর বয়সে কোন প্রখ্যাত কথক নৃত্যশিল্পীর মৃত্যু হয়েছে? Which famous Kathak dancer passed away at ninety five recently? তো যে মানে যে বিখ্যাত কথক নৃত্যশিল্পী পঁচানব্বই বছর বয়সে মৃত্যু হয়েছে, সে সে কথক শিল্পীর নাম হচ্ছে কুমুদিনী লাখিয়া। এই কুমুদিনী লাখিয়া পঁচানব্বই বছর বয়সে মৃত্যু হয়েছে। তো ধন্যবাদ। আজকের এই ভিডিওটিতে তোমরা সবে জেনেছ আজকের দিনের গুরু উনিশ জুন তারিখের গুরুত্বপূর্ণ যে প্রশ্নোত্তরগুলি সেগুলি জেনেছ, জেনারেল নলেজের যে গুরুত্বপূর্ণ বিশ জুনের যে গুরুত্বপূর্ণ এমসিকিউগুলি সেগুলি জেনেছ। ধন্যবাদ।